আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজুবিলে পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে বলছে ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকরা যে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনে মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লাই কোনো ঠিক প্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই

আদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষ্কাত করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজীরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোমরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে প্রভাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিশ্ব চেহারা দেখে প্রথম নজরে সব পাগল জাদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা জাদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিহি ওয়ালা দুজাহ তুমি پیارا আলা সল্লে आला দুজাহানের बादशाह

চিন্তা চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্বনবীরও চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁধে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী কাঁদতে এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ঘরে বসায় দেন বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাওয়া জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে হয়েছে সব নবীতাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিষ্ণয় বলেন লিকুল্লি নবীন দা'ওয়াম মুস্তাজাবা এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব দোয়া আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া কর

হয়ে যাবে সূর্যের তপে মাথার মগজ গুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টক টক করে পেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণে বললেন ওই দোয়া এক চিন্তা না বিশ্ববীর পুরো চিন্তা কেমত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিষ্ণনবীকে কাকু করে ফেলেছিল আল্লাহ বলে কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যে চিন্তার বোঝা আপনার করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবি আমি সরিয়ে নিলাম কি দিয়ে দিয়ে বিশ্বনবী মক্কায় মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় বানা এই জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপা হয়ে গিয়েছিল বিষ্ণবী সব সময় প্রেশান থাকতেন আল্লাহ বললেন নী টেনশনের দরকার না

কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ بیٹা বলে কি ও জানে বাসবি কিনা ওইটাই তো সন্দেহ আমরা যেই ষড়যন্ত্র পাকাতছি ও জানে বাসবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছরাবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দিম তোরা করবি অপপ্রচার

তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়েশার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকাল বেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে পৃথিবীতে এসার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এসার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উঁকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিষ্ণুবীর স্ত্রী রাচিল্লায় করা বিষ্ণুবীর চেহারা

সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় করে টিকি না এজন্য আল্লাহ বললেন ওর এলাকা দিক রাখ নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখেই কুপকার বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আসে না নাই চেহারা দেখেই দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেদের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায়ে দেখে না এই মহামানব কোনদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো ফুস্কো ঠিক কিনা আমার নাম ইসা ইসলামের চুল উস্কো ফুস্কো ছিল কত সুন্দর চুল আছে রাখতে জাইতুনের তেল দিতে পাথর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রাণে আমোদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিলেন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পাগলের শুষ্ক জামা থাকে ছেঁড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাঝে না কিন্তু বিশ্বনবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্বনবীর স্মাইল মুচকি হাসি তাবাসুন বিশ্বনবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যায় পাগল করা হয়ে যায় তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদু হতে পারে না সে তো কোনো মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লায় করেন কি পড়ে শোনাতো কোরআন এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণু ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা মেনে নিতে পারলাম না সে এইভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি যেখানে আমার নাম নেওয়া হবে আমার পরপর আপনার নামও নেওয়া হবে পড়েন সোহান যেখানে আমার

সবাই সাক্ষ্য দিতে পারত আপনি ছাড়া দুনিয়ায় আর কোনো শেষ রাসুল না তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসা নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেয় এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আসে না নাই আল্লাহ

তোমার নাম তো আমাদের কিতাবে নাই বিষ্ণু বললেন পড়ো তারা পড়তে পড়তে বিষ্ণুবীর জায়গাটা লুকিয়ে রাখতো যেখানে বিষ্ণুবীর নাম ওরা এভাবে ধরে রাখতো বিষ্ণু এক সাহাবাকে বললেন আমি তো ওদের ভাষা বুঝি না তুমি ওদের ভাষা বুঝে দেখো কোন জায়গায় সোনামিটা করো প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণুবীর নাম আছে না নাই সেদিন আদম আল ইসলাম থেকে শুরু করে ঈসা আলহ সালাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই সালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তালা কাট করে দিবে সৈয়দ আদাম তার বংশধরদেরকে বলেছে নু আলাই সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইসালাম তার জেনারেশনকে বলেছে মৌসা আলাই ইসালাম বানি ইসরায়েলকে শুনিয়েছে সর্বশেষ সৈয়দ আলী ইসা আলাই সাল্লাম এসে বলেছে ইয়াহি মিম্বাদি ইসমুহ আহমাদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লাই বলেন সে কোন বন্ধু বলো বেশি বিস্ত সে কোন বন্ধু বল বেশি বি সস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কারের কাছে প্রাণ খুলে

আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও মন্দার মন্দার শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেস্তা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি পড়ি Come on, son oh. एकमात्र अपनी छाड़ा In...

সবাইকে আমি রাজনৈতিক বিজয়